হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি আপনাদের সকলের আশা করি খুবই ভালো লাগবে। এটি একটি মুখরোচক নাস্তার রেসিপি। তো এটি যে কোনো বাড়িতে অতিথির আগমন হলে হঠাৎ করে আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটি বাড়িতেই তৈরি করে দিতে পারেন, শুধুমাত্র একটি পাউরুটির প্যাকেট দিয়ে। এই রেসিপিটি বানানোর জন্য আমার কিন্তু বেশি কিছু প্রয়োজন নেই। আমি এখানে 3 পিস পাউরুটি গরম করে নিয়েছিলাম ভালো করে, এবং এই পাউরুটিগুলি ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব।
তো এইভাবেই আমি
আমি কিন্তু বাড়িতে ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি। বাজারে কিন্তু এখন অনেক ধরনের ব্রেড ক্রামস কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কেনা ব্রেড ক্রামসও এখানে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে বাড়িতেই বানিয়ে নিয়েছি। তো আমি এটি আজকে আমার রোলের জন্য ব্যবহার করব। এবার এখানে লাগছে 2 পিস সেদ্ধ আলু। তো আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। এগুলিকে আমি আগের থেকে ঠান্ডা করে রেখেছিলাম। এবার নিয়েছি আমি 4 পিস পাউরুটি, যেগুলো সাইডগুলো আমি এভাবে কেটে নিয়েছি এবং সেটাকে হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার একটি বড় পেঁয়াজের কুচি নিয়েছি এবং এখানে আপনারা আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। আমি এখানে 2টি কাঁচা লঙ্কা কুচি করেছি, একটি টমেটো কুচি ও ধনে পাতা কুচি করে সব কিছু মাখিয়ে নিয়েছি। এবার আমি মিশ্রণটির মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চাট মশলা ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে সবকটা জিনিসই আমার পরিমাণ অনুযায়ী, মানে আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি। আপনারা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী বেশি বা কম দিতে পারেন। আপনারা চাইলে লঙ্কা, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ সব কিছুর পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। পুরটিকে একটু কালারফুল করতে চাইলে এখানে কিন্তু রেড চিলি পাউডার ব্যবহার করতে পারেন। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে হাতের সাহায্যে এগুলিকে রোল বানিয়ে নেব। তো আপনারা সাইজটা আপনাদের হাতের সাইজে বানিয়ে নেবেন, মানে এটি আপনারা লম্বাও করতে পারেন, আবার চাইলে ছোটও করতে পারেন। তো আমি বেশি মোটা করছি না, তাহলে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তো এইভাবে আমি সবকটিকে বানিয়ে নিয়েছি। এবার একটি বাটিতে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটিকে জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এটি কিন্তু আমার আজকের রেসিপির খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। তো এটি আপনাদেরকে করতে হবে এবং কর্নফ্লাওয়ার বাড়িতে না থাকলে আপনারা এখানে ময়দারও কোট করে নিতে পারেন। এবার আমি এক একটি রোলকে কর্নফ্লাওয়ারের জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। তো ভালোভাবে ডুবিয়ে করে এখানে আমি ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা যদি এখানে ময়দা বা কর্নফ্লাওয়ারের কোটটি ব্যবহার না করেন তাহলে এখানে পাউরুটির যে আমি গুঁড়োটা বানিয়েছি সেটি কিন্তু গায়ে লাগবে না। তো সেই কারণে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট। এবার আমি এদিকে কড়াই বসিয়ে নিয়েছি এবং কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তো এবার তেল হালকা গরম হয়ে গেলে আমি কিন্তু এই কোট করে রাখা ব্রেড রোলগুলো এবার ভেজে নেব। এটি কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে এবং লাল লাল করে ভাজতে হবে। তো সেই কারণে আমাকে একটু সময় নিয়ে করতে হবে। তো যার জন্য আমি এখানে গ্যাসের ফ্লেম লো রেখেই সবকটা ভাজবো। এবার দেখুন চারপাশটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবেই কিন্তু এপিট ওপিট উল্টে আমাকে পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এটিকে একটি প্লেটের মধ্যে তুলে দেব। তো এইভাবেই আপনারা কিন্তু আপনাদের অতিথি আপ্যায়নে কিংবা মুখের স্বাদ পরিবর্তনের জন্য এই রকমের রোল বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই রোল কিন্তু খুবই সুস্বাদু হয়, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আপনারা এইভাবেই বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটি রেসিপি নিয়ে।